তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমান। দেয়াল রচনাটি কার? হুমায়ূন আহমেদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙর নদী গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এ গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে, 19 শতকের প্রথমার্ধে। কবি গানের প্রথম কবি কে? গুজলাপুট। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? 1923 সালে। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন W B Yeats. The Origin and Development of Bengali Language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ নজিবুর রহমান। বীরবল ছদ্মনামে কে লিখতেন? প্রমথ চৌধুরী। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এই প্রবাদটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্রোহ কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? জসীমউদ্দীন। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? পত্রকাব্য। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি? রাজিয়া খান। গাড়ি চলে না চলে না চলে না রে গানের গীতিকার কে? শাহ আব্দুল করিম। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ হয় কত সালে? 1960 সালে। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অনিলা দেবী। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? প্যারীচাঁদ মিত্র।